মনে আছে দু হাজার তিন সালে যুক্তরাষ্ট্রের একটি বিশেষ সামরিক বাহিনী একটি গর্ত থেকে উদ্ধার করেছিল ইরাকের মহাপরাক্রমশালী সাদ্দাম হোসেনকে? ইতিহাসে সেরকমই আরেক রোমহর্ষক ঘটনার পুনরাবৃত্তি হল এবার ভেনেজুয়েলায়। দেশটির লৌহমানব হিসেবে পরিচিত প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো, যিনি সবসময় কয়েক স্তরের সশস্ত্র বডিগার্ড আর রুশ সামরিক উপদেষ্টাদের ঘেরাটোপে থাকতেন, তাকে তার দুর্ভেদ্য প্রাসাদ থেকে এক ঝটকায় তুলে নিয়ে এসেছে মার্কিন সামরিক বাহিনীর সবচেয়ে রহস্যময় ও দুর্ধর্ষ ইউনিট ডেল্টা ফোর্স। খোদ মার্কিন সামরিক শক্তি যে বাহিনীকে সম্বোধন করে তলোয়ারের ধারালো অগ্রভাগ হিসেবে, আর যে বাহিনী নিজেদের বলতে পছন্দ করে unit that does not exist, অর্থাৎ যে বাহিনীকে দেখা যায় না। কিন্তু কারা এই ডেল্টা ফোর্স? উনিশশো সাতাত্তর সালে ব্রিটিশ স্পেশাল এয়ার সার্ভিসের আদলে মার্কিন সেনাবাহিনীর কর্নেল চার্লস ডেল্টা ফোর্স গঠন করেন। এই বাহিনীর অস্তিত্ব নিয়ে স্বয়ং মার্কিন সরকারই কয়েক দশক ধরে মুখে কুলু পেটেছিল। যে কোনো আন্তর্জাতিক ও রাজনৈতিক অভিযানে গোপনীয়তা রক্ষার স্বার্থে এই বাহিনীর সৈন্যরা কোনো ইউনিফর্ম পরে না, অংশ নেয় না কোনো নিয়মিত প্যারেডে। এমনকি তাদের চুল বা দাড়ি কাটারও বাধ্যবাধকতা নেই, যাতে তারা পৃথিবীর যে কোনো প্রান্তে সহজেই মিশে যেতে পারে সাধারণের ভিড়ে। এদের প্রধান কাজই হল সরাসরি মার্কিন প্রতিরক্ষা সচিব এবং প্রেসিডেন্টের নির্দেশে অভিযান সম্পন্ন করা। তাই এই ফোর্সের চেইন অফ কমান্ড মার্কিন জয়েন্ট স্পেশাল অপারেশনস কমান্ডের অধীনে কাজ করে। যেহেতু হাই প্রোফাইলের নেতৃত্বে হাই প্রোফাইলের বিরুদ্ধে মাঠে নামতে হয় এই বাহিনীকে, তাই নিয়োগ প্রক্রিয়া বাছাই করা হয় সেরাদের সেরা সৈনিকদের। কেবল গ্রিন বেরেট বা রেঞ্জার বাহিনীর মতো অভিজ্ঞ ইউনিটের সদস্যরাই এখানে আবেদনের সুযোগ পান। শারীরিক সক্ষমতার চেয়ে এখানে গুরুত্ব দেওয়া হয় প্রার্থীর উপস্থিত বুদ্ধি, অটল ধৈর্য এবং প্রচণ্ড চাপের মুখেও মাথা ঠান্ডা রাখার ক্ষমতাকে। বাছাইয়ের পর প্রার্থীদের অবতীর্ণ হতে হয় বিশ্বের অন্যতম কঠিন প্রশিক্ষণ পর্বে। এই পর্বে মানসিক সহনশীলতার ও বুদ্ধিমত্তার এক চূড়ান্ত অগ্নিপরীক্ষার সামিল হতে হয় প্রার্থীদের। কখনো পিঠে প্রায় বিশ ত্রিশ কেজি ওজনের ভারী ব্যাগ দিয়ে ম্যাপ বা কম্পাস ছাড়াই ছেড়ে দেওয়া হয় ওয়েস্ট ভার্জিনিয়া বা নর্থ ক্যারোলাইনার দুর্গম পাহাড়ে, কখনো বা পাঠানো হয় কিলিং হাউসে, যেখানে আসল গুলি ব্যবহার করে এক মিলি সেকেন্ডে শত্রু ও বন্ধুর পার্থক্য বুঝে সার্জিক্যাল শুটিং করার নিখুঁত দক্ষতা অর্জন করতে হয় প্রার্থীদের। এছাড়া সরাসরি যুদ্ধের বাইরেও সৈনিকদের শত্রু দেশে সাধারণ নাগরিকের ছদ্মবেশে মিশে যাওয়া, বিদেশি ভাষা আয়ত্ত করা, বিমান বা ভারী যানবাহন, এমনকি নানান অত্যাধুনিক প্রযুক্তি চালানোর মতো বহুমুখী বিশেষ বিদ্যায় পারদর্শী করে তোলা হয়, যাতে যে কোনো বৈরী পরিবেশে তারা সম্পূর্ণ অদৃশ্য থেকে মিশন সফল করতে পারে। ওয়াশিংটন বরাবরই নিশ্চিত করে এসেছে, যুক্তরাষ্ট্র যদি কাউকে আক্রমণ করার লক্ষ্য স্থির করে, তবে পৃথিবীর কোনো নিরাপত্তা বলয়ই তাকে রক্ষা করার জন্য যথেষ্ট নয়। আর এই প্রতিশ্রুতি নিশ্চিতকরণে তুরুপের তাস হিসেবে তারা কাজে লাগিয়েছে তাদের অদৃশ্য বাহিনী ডেল্টা ফোর্সকে। কিন্তু এবার প্রশ্ন হল, অদৃশ্য ডেল্টা ফোর্সের হাতে কোনো দেশের সার্বভৌমত্ব এভাবে ধুলোয় মিশিয়ে দিয়ে বিশ্ব রাজনীতিতে ঠিক কী কায়েম করতে যাচ্ছে ওয়াশিংটন?